সকালবেলায় আজকে বললাম বাজারে যেতে হবে না, বাড়িতে যা আছে আজকে সেটাই রান্না করবো। দিয়ে নিজেই বিপদে পড়ে গেলাম। হাফ ফুলকপি, হাফ ব্রকলি, একটুখানি শিম, দুটো ওলকপি, মানে এই যে যে শীতকালীন সবজিগুলো থাকে না, এসব আছে। এগুলো দিয়ে আমি কী রান্না করবো? এবার এই সব সবজি টবজি মিশিয়ে একটা কিছু রান্না করলে আবার সবার চলবে না। এবার একটু মাছও আনতে না করেছি যে বাবাকে মাছের ঝোলটা করে দেবো, তাহলে আমাদের কিছু একটা দিয়ে হয়ে যাবে। বাবার হচ্ছে একটুখানি ফ্রেশ জিনিস দরকার, মানে একটু পাতলা মাছের ঝোল, নাহলে একটু চিকেন কষা অথবা একটু ডাল, আলু পোস্ত, মানে এরকম টাইপের খাবার। সবজি টবজি একটু কম পছন্দ করে। মাছ থাকলে তার সঙ্গে সবজি হলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যেহেতু মাছ আনা হয়নি, আর আজকে মাছ না আনার একটা কারণ আছে, কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিনও মাছ খাওয়াটা ঠিক আমার মানে ভালো লাগছিল না যে বাড়িতে মাছ আনলে তো ছেলেটাও খাবে, থাক আজকে আর মাছ আনার দরকার নেই, তো সেই জন্যই না করেছিলাম। তো যাই হোক, ওই যে চটপট যে রান্নাটা হবে, আর আমাকে আজকে খুব তাড়াতাড়ি রান্না করতে হতো, সেই জন্য ভাবলাম চলো আলু পোস্ত, তার সঙ্গে মুসুর ডাল আর বেগুন ভাজা রান্না করে নিই চটপট করে। তো সেই জন্য কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, নুন দিয়ে ভালো করে ঢেকে ঢেকে আলুটাকে ভেজে নিলাম। একদম ভাজতে ভাজতেই নরম হয়ে গেছে। পোস্ত দেওয়ার পরে আর খুব বেশি সময় আলুটাকে আমি রান্না করবো না। আর পোস্ত কাঁচা লঙ্কাটাকে বেটে নিলাম একদম সুন্দর করে বেটে। এবারে দেখো আলুর মধ্যে পোস্ত দিয়ে দিলাম, দিয়ে ওই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটুখানি ফুটিয়ে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে দিলেই রেডি আলু পোস্ত। সব থেকে শর্টকাট, সহজ আর টেস্টি একটা রান্না, তাই না? আমার তো আলু পোস্ত খুব ফেভারিট। আমাদের বাড়িতে একটা মানুষেরই আলু পোস্ত একদমই পছন্দ নয়, সেটা হচ্ছে প্রদীপের, মানে আমার বরের আলু পোস্ত একদমই ভালো লাগে না, কিন্তু ওই আমি রান্না করলে খায়, কিন্তু ওর পছন্দের খাবারের তালিকায় পড়ে না আলু পোস্তটা। সুন্দর হচ্ছে না কালারটা, আমি কিন্তু মানে হলুদ দিই না আলু পোস্ততে, মানে বেশিরভাগ মানুষই হলুদ দেয় না, আমি হঠাৎ দু একজনকে দেখি যে হালকা হলুদ দেয়, বলে কালারটা নাহলে সাদা সাদা ভালো লাগছে না, কিন্তু আমার কোথাও গিয়ে যেন পোস্তর আইটেম হলুদ ছাড়াই ভালো লাগে, বিশেষ করে এই আলু পোস্ত, ঝিঙে পোস্ত, এই এই টাইপের রান্নাগুলো। তো আমার একদম পোস্ত কমপ্লিট, ওপর থেকে কাঁচা সর্ষের তেল একদম মন খুলে ছড়িয়ে দিয়েছি, গরম ভাত আর এই যে এরকম একটুখানি পাতলা মসুর ডাল আর তার সঙ্গে গরম গরম বেগুন ভাজা, আর কি চাই বলো তো দুপুরবেলার খাবারে আজকে। ওই যে বললাম না আজকে আমার একটু তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করতে হবে, তো দুপুরে খুব শর্টকাট রান্না করেছি, রান্না করে খাওয়া দাওয়া করে এই দেখো রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছি। আর এই কারণেই আমাকে তাড়াহুড়ো করে রান্না করতে হতো, কারণ রান্নার পরেও তো আরও অনেক কাজ থাকে, সেগুলো কমপ্লিট করে একদম রেডি হয়ে বেরিয়ে গেছি।
সে রান্না করেছি, রান্না করে খাওয়া দাওয়া করে যাই হোক কোনো রকমে তাড়াহুড়ো করে দেখো রেডি হয়েছি। এখন যাচ্ছি একটা জায়গায়। আয় তাড়াতাড়ি, কবে মেলা থেকে কিনেছিলাম কোনোদিন আর পরা হয় না।
কি শাড়িটা মেলা থেকে কিনেছিলে?
না না, এই যে গলার এটা দিয়ে আজকে ভাবলাম পরি, চলো বেরোচ্ছি ঠাকুর দেখতে।
ও আচ্ছা আচ্ছা।
আর এই শাড়িটা কিনেছিলাম সেই চিত্রা মাসির বিয়েতে গেলাম না, হ্যাঁ সরস্বতী পুজো।
দুর্গা পুজো নাকি আজকে? দুর্গা পুজো নাকি ঠাকুর দেখতে? ও না বললে ঠাকুর দেখতে।
বেকার বেকার হাবি জাবি কথা বলবে খালি ভিডিওর মধ্যে। ও একদিকে ছেলে জ্বালাচ্ছে, একদিকে উনি জ্বালাচ্ছে। আর দেখো প্রদীপ, প্রদীপকে দেখাই। এই রে তোমার আর আমার ম্যাচিং হয়ে গেছে তো।
আমিও খেয়াল করি না, আমার এই জাস্ট মানে ক্যামেরাটা ধরে খেয়াল ম্যাচিং হয়ে গেছে, একই টাইপের কালার হয়ে গেছে। তো চলো এখন আমরা যাচ্ছি একটুখানি সরস্বতী পুজোর ঠাকুর দেখতে। সেটা হচ্ছে কোথায়, সেটা আমাদের বর্ধমানে একটু যদি সময় পাই তো বেরোবো, তার মধ্যে কিয়ানের নাচের স্কুল আছে, নাচের স্কুলে পুজো আছে, তো ওখানে যাব। আর তার আগে এখন সবার প্রথমে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমার একটা বান্ধবীর স্কুলে, মানে ওই স্কুলেরও প্রিন্সিপাল, তো ও স্কুলে পুজো। আর তো বারবার করে মানে বলেছে সবাইকে যেতে, তো সবাই যেতে পারছে না। এবার পুজোর দিনে তো সবারই বিভিন্ন রকম জায়গায় যাওয়া থাকে, তো আমি আর শিবলি যাচ্ছি। তো শিবলিরা বেরিয়ে গেছে, আমরা এই জাস্ট বেরোলাম। তো চলো একবারে ওর স্কুলে গিয়ে দেখা হচ্ছে। সরস্বতী পুজো দেখো সব শাড়ি পরে বেরিয়েছে। আমি যতক্ষণ বাড়ি ছিলাম সরস্বতী পুজো মনেই হচ্ছিল না, মনেই হয়নি আজকে সরস্বতী পুজো, আমরা কালকে পুজো করবো তো ওই জন্য সেই ফিলটাই হচ্ছিল না। এখন বাইরে বেরিয়ে সবাইকে শাড়ি পরে বেরোতে দেখে মনে হচ্ছে যে না সরস্বতী পুজো। চলো চলো, এটা আদ্রি স্যারের মাম্মামের স্কুল, তুমি জানো? আমি বলছি এটা তুমি জানো আদ্রি স্যারের মাম্মামের স্কুলে টিচার, তুমি বিশ্বাস করছো না।
শেষকালে স্কুলে নিয়ে এলে এত কিছু করে
স্কুলে নিয়ে চলে এসেছে, আদ্রি স্যারের মামামের স্কুলে নিয়ে চলে এসেছে।
সারাদিন যে স্কুলের টেনশন সেই স্কুলেই।
কি ভালো লাগছে,
তোমাকে সুন্দর লাগছে। কখন থেকে তোমাদের জন্য ওয়েট করছি, কত লেট করলে,
চলে চলো চলো। এই লেট হয়ে গেছে,
প্রচুর লেট করলে।
ইয়া ঢুকে গেছে না ওরা।
হুম,
কি সুন্দর লাগছে, আর সাজানো হয়েছে।
এ কি আর নাই,
অঞ্জলি কটার সময় হয়েছে? একটা পনেরো। সব স্টুডেন্টরা আসে না?
প্রচুর স্টুডেন্ট ছিল।
কত বছর স্কুলে যায় না অঞ্জলি দিতে।
আর একটু আগে আসলে দেখতে পাও, স্কুলের আনন্দটাই পেলে না, তো পুজো দেখা হয়ে গেল, ঠাকুর দেখা হয়ে গেল।
হ্যাঁ
আয় আয় আয়,
আসো আসো, স্কুল দেখে আর ভালো লাগছে না।
এসো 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 এসো, পড়তে হবে না, এসো তুমি এসো।
এসো। ওরে স্কুলে কেউ পড়াবে না, তুই আয়, এমনি আয়। ওদের ঠাকুর পুজো
আজকে স্কুলে পুজো, পুজো, এসো।
স্কুল শুনে চাপে পড়ে গেছে।
এসো, এসো, আমাদের দিয়ে না
আয় আয় চলে আসো আসো, পড়াবে না, এসো, আজকে স্কুলে পুজো আছে।
ওই খেলনাগুলো দেখেছে, দাঁড়াও,
এই তো চাপবি না, ওই তো ট্রাম্পলিংটা রয়েছে, চাপবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাও চাপো যাও।
চলে চলে।
আয় আয় আয়, এলিনা এসো, অপোজিটে এসো এসো এসো।
ওই দেখো সুশ্রণীকে দেখো, ওরে বাবা কি মিষ্টি লাগছে, দেখেছো সুশ্রণী শাড়ি পরেছে।
কি হয়েছে?
কি করছে?
এই এলিনা এদিকে এসো।
এরা এখনই জামা কাপড় নোংরা করে নেবে। ও জুতো খুলেই ঢুকবে। আয় আয় আয়, তুই তুই শুধু মুখে আঙুল কেন দিচ্ছিস? এটা নতুন শিখেছে জানো, এক সপ্তাহ ধরে মুখে আঙুল দিচ্ছে। তাড়াতাড়ি আয়। এটা এটা দেখ প্রিন্সিপালের রুম, ওই দেখ ওপরে লেখা আছে প্রিন্সিপাল কেবিন, ওই দেখ ওই দেখ।
তুমি তো এসো।
এসো সুদীপ দা। এটা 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 ইন্দ্রাণীর রুম।
এটা আমার রুম।
হ্যাঁ মানে অফিস আর কি, আমি রুম বলছি। বসো বসো।
আয় এখানে বসবি, তোর এখানে বসবি, আয় তোর জায়গাটাই বসবি, আয় দুজনেরই হয়ে যাবে। আয়
এই কোথায় বসে পড়েছে দেখো।
প্রজেক্টরটা কোথায় ইয়ে হয়?
দাঁড়াও, ও ও হা করেছে না, ওকে দাও আগে।
সব দেখো
এবার তুই হাঁ করো। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে আগে হাঁ করবে সে বেশি পাবে।
দেখো কিভাবে ওদের আজকে একদম হিড়িক লেগেছে ওদের আজকে মিষ্টি খাওয়ার।
শ্বশুরনিকে খেতে দাও। এ কি, শ্বশুরনিকে খেতে দাও।
আমরা যেখানেই থাকি সেখানেই আমাদের প্রচুর গল্প আড্ডা। আজকে আমরা ইন্দ্রাণীর স্কুলটাকেও ছাড়িনি, তো আজকের দিনে স্কুলে আমরা বসে খুব আড্ডা মেরেছি, গল্প করেছি। হ্যাঁ, আজকের দিনটাই ওরকম খুবই মজার একটা দিন। বা আমাদের কাছে তো মানে কি বলবো, সরস্বতী পুজো কী যে একটা ফিলিংসের দিন সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। সেই তো ছোটোবেলা থেকে স্কুলের পুজো, পড়ার ব্যাচের পুজো, এখন বড় হয়ে গেছি। বিয়ের পরে আমার বর্ধমানের এই সরস্বতী পুজো কিন্তু আমার খুব ভালো লাগে। আমাদের গোলাপবাগের যে হস্টেলগুলোর পুজো প্রত্যেক বছর দেখতে যাওয়া, তো এই বছর আবার একটু অন্যরকমভাবে আমার সরস্বতী পুজো কাটছে, ভালো লাগছে। আর হ্যাঁ, ইন্দ্রাণীর স্কুল থেকে আমরা প্রসাদ টোসাদ খেয়ে তারপরে আবার এক গুচ্ছ প্রসাদ আমাদের দিয়ে দিয়েছিল, পোলাও টোলাও সব মানে প্যাকিং করাই ছিল, সেই সব প্যাকেট নিয়ে আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম। আর ইন্দ্রাণীও বেরিয়েছিল আমাদের সঙ্গে। আমরা একটা কফি হাউসে গেছিলাম, সেখানে একটু কফি টফি খেয়েছি, খেয়ে তারপরে কিয়ানকে নিয়ে চলে গেছিলাম কিয়ানের নাচের স্কুলে। আজকে নাচের স্কুলেও পুজো হয়েছে এবং ওদের ক্লাসও ছিল, ক্লাসটা ওদের ছুটি দেয়নি, তো নাচের ক্লাস করিয়ে তারপরে চলে এসেছি দেখো একটু বাজারে, এখানে একটু কেনাকাটা করতে।
নাচের ক্লাস কমপ্লিট করে এসেছিলাম একটু বাজারে একটা গিফট নিতে। এইদিকে দেখো মোটামুটি এক ঘন্টায় চোখ মুখের যা অবস্থা, আর পাঞ্জাবিটা মনে হচ্ছিল ঘর মোছা পান ঘর মোছা কাপড় পরিয়ে নিয়ে এসেছি বলো, এক ঘন্টায় এই অবস্থা করে দিয়েছিল। দিয়ে আবার হ্যাঁ ওই অ্যাপোলো থেকে আবার ন্যাপকিন কেনা হলো, মুখে মাখার ক্রিম কেনা হলো, দিয়ে মুখ টুকগুলো মুছিয়ে দিলাম।
আবার এই যে অ্যাপোলো সব থেকে।
দিয়ে যে এই জামাটা আমি ব্যাগে একটা এক্সট্রা জামা রাখি ওর সবসময়, দিয়ে যে সেটাকে পরালাম, পরিয়ে নিয়ে যাচ্ছি। আর এই যে গিফট কিনতে এসে আবার আমি নিজেও একটা দুটো জিনিস কিনলাম, মানে আমার দরকারি, আমার নয়। কালকে বাড়িতে পুজো আছে, একটু ঠাকুরের একটা শাড়ি একটা শাড়ি তারপরে একটা বেডশিট, এগুলো সব কেনাকাটা করলাম, করে এখন যাচ্ছি সোজা রেস্টুরেন্টে।
হঠাৎ করে গিফট কিনলাম, আবার রেস্টুরেন্টে খাওয়া দাওয়া। সেটার কারণ হচ্ছে দাদা বৌদির আজকে অ্যানিভার্সারি সেলিব্রেট করছি আমরা রেস্টুরেন্টে। মানে কিছুই না, মানে দুটো ফ্যামিলি একসঙ্গে বসে একটু গল্প করবো আর একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আসলে দাদা বৌদির যেদিন অ্যানিভার্সারি ছিল সেদিন আমরা দীঘাতে ছিলাম, তো সেই জন্য আমরা একসঙ্গে এই দিনটাকে সেলিব্রেট করতে পারিনি বলেই এটা মানে আগে থেকেই প্ল্যান করা ছিল যে আমরা দীঘা থেকে ফিরে একটা ফাঁকা সময় দেখে এই দিনটা আমরা একসঙ্গে মোটামুটি কিছুটা সময় কাটাবো। তো সেই দিন উপলক্ষেই আমাদের আজকের এই খাওয়া দাওয়া আর এই বৌদির জন্য একটা ছোট্ট গিফট।
কিছুই না, আমি নিজের জন্য একটা নিলাম, একটা বেডশিট দিয়ে আমি আমিও নিলাম ওই দেখো।
অনিশা কেমন আছিস?
আমি তাহলে একটা বৌদির জন্য নিই, কালারটা খুব সুন্দর।
তুমি একদম ওই পাশে চলে যাও।
তুমি ঢুকে যাও, আমি ঢুকতে পারবো না।
না, আমি এই পাশে বসবো।
খেতে এসে আজকে সারাক্ষণ কিসের গল্প হলো? কুম্ভ মেলা, চারিদিকে কুম্ভ মেলা, কুম্ভ মেলা, কুম্ভ মেলার আলোচনা হচ্ছে। আর এই যে প্রথম খাবারটা, এটা হচ্ছে ইয়ে ফিশের আইটেমটা না, এটা এই দুটো বাদ যাবে শুধু। এই নাও না, আরো চিকেন বলেছে, ভেজ তো দুটো বলা হয়েছে।
আরো আছে, আসবে।
আসুক দাঁড়া, আমারটা আসুক। আর দেবো না।
তোমার প্লেট শুদ্ধ নিয়ে নাও, আমি শুধু স্যালাডটা একটু নিয়ে নেবো।
আমার রেস্টুরেন্টে খেতে যাওয়া মানেই স্টার্টারে ক্রিসপি চিলি বেবিকর্ন, মাশরুমের ওই বিভিন্ন আইটেম, এগুলো ছাড়া আমি আর কিছু চোখেই দেখতে পাই না, আমার আর কিছু ভালোও লাগে না। এই আইটেমগুলোই আমার ভালো লাগে। ভেজের তো আরও অনেক কিছু পাওয়া যায়, কিন্তু আমার সেগুলো অতটা পছন্দ নয়। এই দুটো আইটেম আমি খুব ভালোবাসি, তো এই আইটেমগুলোই আমি সব সময়ের জন্য খাই, একদম আমার গদ বাঁধা রুটিনের খাবার দাবার। দু রকমের নিয়েছিলাম, একটা মাশরুমের আইটেম আর একটা মানে বেবিকর্নের আইটেম নিয়েছিলাম। তো সেগুলো খেয়েই পেটের অবস্থা খুব খারাপ, একদম লোড হয়ে গেছে। তারপরে এবার মেন কোর্সে কিছু তো নিতে হবে, তো সেই জন্য খুব মানে একদম ভেবে চিন্তে আমরা অল্প করেই সব কিছু অর্ডার করেছি। আর তারপরে আবার ফিশের আইটেম ছিল, দাদারা সেটা খেয়েছে, আবার চিকেনেরও আইটেম ছিল, দাদারা খেয়েছে। তো মানে কারোরই পেটের জায়গা ছিল না, কিন্তু কিছু খেতে হবে, সেই জন্য আমি, দাদা আর প্রদীপ তিনজন আর কি নান খাবো, সেই জন্য ওই চিজ গার্লিক নান নিয়েছি। আর এখানে ওই ভেজের একটা দেখো আইটেম নিয়েছি, এটার নামটা আমি ভুলেই গেলাম একদম। আর হচ্ছে এই যে এটা হচ্ছে মাশরুমের আইটেম, আর একটা এই বিভিন্ন রকমের ওই ভেজিটেবলস দিয়ে ওই নবরত্ন টাইপেরই, কিন্তু নামটা আমি মনে করতে পারছি না, মানে এটা নবরত্ন নয়, কি একটা বেশ আইটেম, বেশ ভালো ছিল দুটো আইটেমই। আর ওদিকে বৌদি আর অনিশা আর কি বোধহয় ফ্রাইড রাইস আর ওই চিকেনের কিছু একটা আইটেম নিয়েছিল। একদম মেপে ঝোপে নিয়েছি, ঠিকঠাক একদম খাওয়া দাওয়া হয়েছে আমাদের। তাতেও শেষের দিকে আর পারছিলাম না, কিন্তু কষ্ট মষ্ট করে খেয়ে নিয়েছি।
পড়ে যাবে বাবু।
বসলে আর নাগাল পাচ্ছে না,
আর দাঁড়ালেও দাঁড়াল পারছে না।
বসলে নাগাল পাচ্ছে না,
শুনলে কত বড় পাই,
ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর প্রদীপেরটা এক মিনিটে ফিনিশ, প্রদীপের এক মিনিটে ফিনিশ।
কত বড় পাই।
দেখো
ওর বরফটা এখনো বলেনি কি হলো।
দাদা হচ্ছে যদি প্রদীপকে কি খালি গ্লাস দিল।
যখন দিয়ে গেছে ও যখনই বলেছে আমি খাবো, তার আগেই প্রদীপের শেষ হয়ে গেছে।
পরশুদিন রেস্টুরেন্টে গিয়ে দু দু গ্লাস খেয়েছে কালো, জানো, মশলা কোল্ড ড্রিঙ্কস।
এইরকম বোতলে দু বোতল আমি স্যাট স্যাট করে খেয়ে নেবো।
মাঝখানে ছেড়ে দিয়েছিল, মানে প্রচুর আমার কাছে বকা খেয়ে খেয়ে, এত খেয়েও না খেয়েও না।
আমি
প্রচুর ঠান্ডা, প্রচুর। তুমি খেয়ে নাও। এটা খুব ভালো বানিয়েছে, কিন্তু আমি আর খেতে পারছি, আমি বেশি খেতে পারি না এগুলো।
আচ্ছা, এবার যদি দেখতে চান তাহলে এদিকে দেখুন, এটা আগে তো দেখতে পাননি, এই যে এরকম আছে, এটা আছে।
ডেমো ডেমো।
মানে দেড় টান,
দেড় সেকেন্ড, দেড় সেকেন্ডে শেষ।
দেড় টান, এক টানেতে যেমন তেমন, দেড় টানেতে শেষ।
ও এমন
মানে এত যে মানুষ কোল্ড ড্রিঙ্কস ভালোবাসতে পারে সেটা প্রদীপকে দেখলে চেনা যায়। খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে দেখো ওর যেটা খাওয়া সেটা নিয়ে নিচ্ছে। চার চাকা নিয়ে এসে বলছি তাহলে গাড়িতে চলে যাই, আমি আর কিয়ান যাবে না, আমি স্কুটিতেই যাব।
যাবি? ওই দেখ জেঠুর গাড়ি আসছে, ওই যে।
ওই তো আসছে।
যাবি?
আয়,
যাও, চলে যাও, চলে যাও।
চলো জেঠ জেম্মাদের গাড়িতে যাই আমরা।
ওই দেখ জেঠু চালিয়ে আসছে গাড়িটা, ওই দেখ।
এসো, ঠান্ডা হাওয়া লাগবে না, চলো।
এই দা এই দা, খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে বাড়ির দিকে যাচ্ছি সোজা মনে হয়। হ্যাঁ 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 হ্যাঁ, রথতলা রথতলা কাঞ্চন উৎসবের গেট এসে বাড়ি গিয়েও সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাবে। কালকে বাড়িতে একটু সরস্বতী পুজো করবো, মানে আজকে তো সরস্বতী পুজো চলছে, আর কালকে সকাল নটা সাড়ে নটা পর্যন্ত বোধহয় তিথি আছে, তো সকালে নটার দিকে আমাদের বাড়ি পুজো হবে, তো সেই জন্য মাকে আসতে বলেছি। তো সকালবেলায় তো ওকে নিয়ে একা একা খুব চাপ হয়ে যাবে, তো মা এসছে। কি আর ওকে বলেছি দিদুন এসছে, কিন্তু এখনো দেখেনি। বলছি কি খুশি হবে দিদুনকে দেখে। কে কে এসেছে বলছে, কই দিদুন এখনই এসছে।
চাবিটা নাও, চাবিটা নাও।
না, বৌদিদের জন্য একটা কিনেছি, এই আমার জন্য একটা কিনেছি। দেখো কি সুন্দর একটা বেডশিট কিনেছি। আর আজকে এমন একটা দিন, পুরো দোকানপাট সব বন্ধ, বলো।
হুম, রবিবার।
একটা দুটো দোকান খোলা ছিল, তো ওই দোকান থেকে আমি বেডশিট কিনি। ভাবলাম তাহলে চলো একটা ভালো বেডশিটই কিনি বৌদির জন্য। আর একটা শাড়ি এনেছি, এই শাড়িটা এনেছি কালকে সরস্বতী পুজো, সরস্বতী ঠাকুরের জন্য, মানে ঠাকুরের দিতে হয় না একটা শাড়ি। আর এই শাড়িটা আমার খুব পছন্দ হলো, এই একই শাড়ি, কিন্তু আবার আমি নিলাম কালকে সরস্বতী পুজো তো, কালকে মাকে বলবো তাহলে এই শাড়িটা পরো, নতুন শাড়ি পরে অঞ্জলি দেবে, সব তো পুজোর জোগাড় মা করে, এটা মা পরবে। আর আমার ঘরে রয়েছে নতুন শাড়ি একটা হলুদ রঙের, তো ওই শাড়িটা আমি পরবো কালকে সরস্বতী পুজো। চলো আমি শাড়ি শাড়ি পরেই চলে যাই বলো।
হুম হুম হুম
উপরে একটা সোয়েটার নিয়ে নিই, না চাদর নিয়ে, চাদর নিয়ে নিই, ঠিক আছে চলো।
হুম।
জায়গাটা কি সুন্দর লাগছে দেখতে, এই ডিবিসির ওপরটা দেখেছো, দারুণ লাগছে।
বাইক থেকে নেমে আমার পায়ের স্পিডকে দেখে, ওই যে বললাম হংসরাজ আসবে, তো আমার ভীষণ ইচ্ছে ছিল প্রথম থেকেই একবার দেখার সামনে থেকে। এবার যেহেতু আজকে অনেকগুলো প্ল্যান ছিল, তো আমি ভেবেছিলাম মোটামুটি সাড়ে নটার মধ্যে হয়তো চলে আসতে পারবো রেস্টুরেন্ট থেকে, তারপরে দেখতে যাব। প্রোগ্রাম তো মোটামুটি এগারোটা পর্যন্ত হয়, কিন্তু আমি যখন বাড়ি ঢুকি তখন সাড়ে দশটা বাজে। কিয়ানকে কোনো রকম মায়ের কাছে দিয়েই আমি বেরিয়ে এসেছি। তো ওই দশটা পঞ্চাশ নাগাদ, দশটা পঞ্চাশ কি তারপরে আমি পৌঁছেছি। আমার খালি মনে হচ্ছে আমি মেলার মানে মাঠটায় ঢুকবো আর স্টেজ থেকে বেরিয়ে যাবে। তো আমার ভীষণ টেনশন হচ্ছে, আমি তাড়াতাড়ি করে যাচ্ছি যে স্টেজে আমি যদি এক মিনিটের জন্য দেখতে পারি তাও যেন আমার একটু শান্তি লাগবে কোথাও গিয়ে। আবার কবে কোথায় দেখতে পাবো না পাবো, আমি এত ভালোবাসি হংসরাজের গান, কিন্তু গিয়ে আমি লাস্টে দুটো আমার খুব পছন্দের গান আমি কিন্তু দেখতে পেরেছি। আমি ওই রকম একদম সামনাসামনি দাঁড়িয়ে রাধে ওই যে চিৎকারটা শুনতে পেরেছি না, আমার মানে মনটা পুরো খুশি হয়ে গেছে। এত কষ্ট করে দৌড়ে দৌড়ে শেষে গিয়ে আমি দুটো গান দেখতে পেরেছি, এটাই যথেষ্ট, পুরো প্রোগ্রাম দেখার দরকার নেই। তো যাই হোক, চলো রাস্তায় দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।